আসসালামু আলাইকুম কবুতর আমি সবাইকে স্বাগত। আমি শিমুল, চলে আসলাম আপনার প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা কাকা?
আলহামদুলিল্লাহ। ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাংরোড।
কাকা কবুতরের দাম আজকে কেমন থাকবে?
কবুতর দাম ইনশাল্লাহ কমে থাকবে আজকে।
আর কবুতর নাকি এলাকায় নাই কাকা?
কবুতর আছে না তা জানি না, আমার কাছে যা আছে আমি জানি, কিন্তু আজকে সবাই ভিডিও টানে দেখবেন না, ভিডিও দেখবেন, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর আছে আর কি আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে প্রথম সিঙ্গেলটা দিয়ে শুরু করে নাকি?
এই দেখেন,
হ্যাঁ, বার করেন মালটা, বার করেন মালটা বার করেন। ওরে বাবা কাকা মাশাআল্লাহ, নর না মাদি কাকা?
বুঝলেন না কাকা ঢেউতে?
এটা তো মাদি, ভালোবাসার খেলা হবে আজকে, ফাইনাল খেলা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, আজকে হিউজ পরিমাণ সুন্দর সুন্দর কবুতর থাকবে, কিছু সিঙ্গেল কবুতর, কিছু জোড়া কবুতর। সো যারা এই মাদিরা নিতে চাচ্ছেন, ভালোবাসার দর্শকরা যারা নিতে চান, কত রাখবেন মাদিরা আজকে?
মাদের দাম 3000 টাকা, 3000 টাকা করে না।
একদম 3000। আচ্ছা 3000 টাকা মাদিরা ডিসপ্লেতে আনেন কাকা।
আসো চলো, মানে
তো দর্শক আমরা ইনশাআল্লাহ একটু ডিসপ্লেতে দেখাবো আপনাদের এই মাদিরা খুবই সুন্দর একটা রানিং একটা মাদি কবুতর, কিন্তু সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। নর্মালি ভাই এগুলো এখনো 8000 10,000 টাকা জোড়া বিক্রি করে, যেটা বাস্তব কথা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এই যে এই যে খেলা শুরু, খেলা শুরু।
একাই বুঝতে করতে আসছে।
হ্যাঁ আচ্ছা, কেমনে কাকা কত রাখবেন? একদম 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 কত বেচবেন?
3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা না কাকা, 3000 টাকা পড়বো।
একটা আছে না বাতি যা তুলে বেচালাম,
এটা মাদের নেই তো 3000 টাকা পড়বো, 3000 টাকা পড়বো ইনশাল্লাহ।
একদম 3000 পড়বো না? কাকা মাদিরার নাম কি স্টেচার না?
স্টেশন স্টেশন আর স্টেশন আর কি, স্টেশনের তারপরে
এই মাদিরা যদি কোনো, আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র কত কাকা?
মাত্র 3000 টাকা।
শিওর?
শিওর কাকা, হ্যাঁ পুরো বিডিং আছে, মাত্র 3000 টাকা।
পুরা তো ব্রিডিং এ আছে কাকা। এই যে ওকে, খুবই সুন্দর মাশাআল্লাহ এক জোড়া কবুতর দেখাবো, বন্ডিনেট কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। নটটা দেখতে পাচ্ছেন, এটা নরের ডাক। আমরা মাদিরও ইনশাআল্লাহ আপনাদের দেখাবো। আগে নটটা দেখাচ্ছি ইনশাআল্লাহ। সিঙ্গেলে আপনারা সিঙ্গেল কবুতরের ডাকটা একদম বুটটোটের কবুতর।
রিং এর কাকা, হ্যাঁ রিং এর
এটা রিং এর না? আচ্ছা, এটা পায়ে রিং দেওয়া আছে ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। একটু সাইডে দেন কাকা মাদিরা। এই যে খেলা হবে না, খেলা দেখাবো আজকে ইনশাআল্লাহ।
খেলা হবে। এই যে এই যে এই
এই যে নর, এই যে মাদি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই জোড়াটা মাশাআল্লাহ। নর মাদি ফুল দেখাই দিলাম ইনশাআল্লাহ। কত রাখবেন কাকা আজকে এই ভালোবাসার পেয়ারটা?
কাকা, এই জোড়া কেউ নেয় যদি আপনার বাইরে নেয় আর আমার ভাতে যারা, আর আমার বাইরে নেয় তার দাম পড়বে একদম 5000 টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
যদি আপনার বাইরে বাঁচতে নেয় দাম পড়বে 5500 টাকা, একদম 5500।
হ্যাঁ, একদম 5.5।
আপনার বাইশের জন্য, বাইরের জন্য আর কি, আমার ভাইয়ের জন্য একদম 5000।
আচ্ছা হ্যাঁ। সো দর্শক এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 5000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তো তারাই নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ বন্ডিয়াটা আপনি দেখতে পাচ্ছেন, খুব রানিং পেয়ার না কাকা?
একদম ঠোঁট ঠোঁট দেন, ঠোঁট দেখাই যায় না, নায়িকা ধরে দেখাই দিন ইনশাল্লাহ।
ঠোঁট নাই করলে চলে না? আচ্ছা আমরা একটু কবুতরের কালারটা ঠোঁটটা দেখে, আচ্ছা
আসো মাদ্রিয়া ধরে দেখাই আমি, নট ধরে দেখা, নট তো পরে সাবজেক্ট, not তো ইম্পোর্ট করা একবারে।
আচ্ছা আগে মাদিরা দেখাই। এই যাও শোনা মনে দিক যাও
এই দেখেন কাকা, ঠোঁট আছে দেখা যায়?
না না।
হ্যাঁ ঠোঁট দেখাই যায় না, যাক নটটা দেখাই যে ঠোঁটটা।
আচ্ছা মাদিরা দেখাইলাম। নটা দুই হাতে ধরতে হয় নাকি কাকা?
হ্যাঁ কাকা নটা ঠোঁট,
নটা দুই হাতে ধরতে হয় মাশাআল্লাহ, খুবই সুন্দর বড় সাইজের নর একটা আপনি দেখতে পাচ্ছেন না?
এই দেন কাকা ঠোঁট দেখা যায়? ঠোঁট একবারে দেখা যায় না।
আচ্ছা ছেড়ে দেন। একদম কত কাকা?
একদম 5000 টাকা কাকা।
তো সেই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বন্ডিনেট পেয়ারটা ইনশাআল্লাহ আপনার ডেলিভারি দেওয়া হবে। দর্শক দেখেন, এটা নর এটা মাদি না?
জি
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং বিয়ার কাকা, নর্মালি 100% গ্যারান্টি।
ওকে ঠিক আছে। খুবই সুন্দর এখানে একটা লাহোরি কবুতর কাকা বার করেন তো কবুতরটা। এখানে সুন্দর মার্কিং এর একটা অরিজিনাল টপ লাটের একটা কবুতর আছে।
আস্তে আস্তে
আপনি দেখতে পাচ্ছেন পায়ের ফেদার গুলা ভাই, কবুতরটা আসলে আজকে ভিডিওতে ম্যাক্সিমাম গুলোই সিঙ্গেল থাকবে কবুতর।
হ্যাঁ
খুবই সুন্দর একটা লাহোরি নর কবুতর না কাকা?
জি কাকা,
অরিজিনাল টপ লাডের কালো একটা লাহোরি নর কবুতর সিঙ্গেলে থাকবে ইনশাল্লাহ। যদি আমাদের কোনো ভাই বেড়াদার আজকে এই নটটা নিতে চায় কত রাখবেন নটটা?
একদম বড় 2000 টাকা কাকা, একদম 2000, কোন দামাদামি নাই, যার ভালো লাগে সেই নেবে, একদম 2000 টাকা।
একদম 2000। এই নটটা মাত্র 2000 না? সো এই নর কবুতরটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা।
যদি অন্য অন্য কেউ কাছ থেকে আনতে যায় কাকা, এই নন্য 5000 টাকা নেবো, মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা, শিওর ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আপনি কত রাখবেন কাকা? একদম শিওর দিয়ে দিচ্ছি না কাকা? ওকে ঠিক আছে। খুবই সুন্দর এক পেয়ার কবুতর দেখাবো ইনশাল্লাহ আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একদম সুস্থ সবল কবুতর। নরের পায়ে একটা চিপ আছে, মাদির পায়ে কিছু না। যদি আমাদের কোনো ভাই বেড়াদার আজকে,
না মাদিরা সিট আছে কাকা, মাদির ভাই অরিজিনাল ট্যাগ আছে,
বাহ চমৎকার।
অরিজিনাল ট্যাগ আছে মাদির ভাই কাকা।
কেমনি কাকা এই জোড়াটা?
এই জন্য আজকের জন্য নাকি কি চামো বেটা কইতে না, চামো যে কি নিজে জানি না, যার আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
হ্যাঁ আচ্ছা একদম 2000। এই পেয়ারটা কোনো যদি ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। খুবই আপনারা সবাই জানেন কবুতর কিন্তু একদম সংকট। যেসব জায়গাতে মানুষ কবুতর আনে এইসব জায়গায় কবুতর নাই, যেসব খামারতে কবুতর আনে ওরা কবুতর বিক্রি করতেছে না। ইন্ডিয়ার মানুষ কবুতর অনেক দাম দিয়ে নিয়ে যাচ্ছে, তার জন্য আমরা বাংলাদেশের কবুতর অনেক শর্ট। যেমন আজকে আগে বাসার কাকার ভিডিও করতাম, 5-6 জোড়া স্প্যানিশ থাকতো, মডার্না থাকতো, শোকিং থাকতো, এখন নাই বললে চলে। সো এটা যদি কোনো ব্যাপার নেই কত রাখবেন একদম কাকা?
নাই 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 নাই, একদম 2000 আজকের জন্য কাকা।
ওকে কিও কাকা, এটা কি রেস করা বলে?
কাকা এরা রেস করা কাকা, মাদিরা রেস করা কাকা ছিল কে ওই নিজস্ব রেস করা আর কি, কোনো কেলাবেন না, এই জন্য খুবই সুন্দর টাইগার গ্রিজেল এক জোড়া
আচ্ছা এটা খুবই সুন্দর না? হ্যাঁ রেস করা রেসার কবুতর, একটা ক্লাবের কবুতর না, এটা পার্সোনালি রেস করছে যারা পালছে। আসলে যারা পার্সোনাল রেস করে তারাও অনেক ভালো রেস করতে পারে, আপনারা সবাই জানেন। কাকা এই জোড়াটা আজকে হাতে রেখে ভালোবাসার দামটা ইনশাল্লাহ করে দেবো। কেমনে কি ভালোবাসা?
কাকা। এই জোড়া আজকের জন্য মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। আচ্ছা আমরা ইনশাল্লাহ একটু কবুতরটা একটু ডিসপ্লেতে দেখাই কাকা। সো দর্শক আমরা একটু কবুতরটা ইনশাল্লাহ ডিসপ্লেতে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা। একটু সমনিয়ে দেখাবো। এই যে ভালোবাসার 9টা টাকার আগে শুরু করে দিয়েছে, এখন আমরা 9টা সাইড মাদিরা ছাড়ে একদম পট করে নাই কাকা, পট করে ছাড়ে না দুই।
জি কাকা, একদম সেম কালার, 19-20 নেই কাকা।
যদি কোনো আত্মীয় স্বজনরা নিতে চায় সবকিছু বাদ দিয়ে কত রাখবেন কাকা?
কাকা মাত্র 2000 টাকা আজকে, 2000 টাকা, খুবই সুন্দর, মানে একদম
শুধুমাত্র 2000 টাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ রেস করা রেসার কবুতর, দাম পড়বে একদম 2000 টাকা। যারা নেবেন তারাই জিতবেন, যে কোনো একজন ভাই বাসার কাকা থেকে এই কবুতরের কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারবেন নাই কাকা?
ইনশাল্লাহ।
এটা নটটা না, এটা মাদিরা না?
জি এটা নর, এটা নয়, 2000 টাকা, মাত্র 2000 টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
একদম কত বলেন কাকা? দিয়ে দিবেন ইনশাল্লাহ। ওকে ঠিক আছে।
ভাই কাকা এটা রিং এর কাকা, রিংটা সে কাটতে লাগছে, রিংটা চাপ ওই পায়ে
কিও কাকা এত বড় কা? আচ্ছা রিং এর একটা এক্সিবিশন অনেক বড় কাকা, এত বড় এক্সিবিশন সাইজ কিন্তু আর।
অনেক বড়, মানে রিংটা পা বড় তো, মানে ওই রিংটা তারপরে কাইটে দিছে।
আচ্ছা এটা ডিম পারছে একটা না এই জোড়াটা?
হ্যাঁ ও কাকা একটা রিং পারছে কাকা।
আচ্ছা ডিমটা পরে দেখাইতেছি।
ওরে বাবা রে বাবা, এই দেখেন না, এটা নর কাকা,
এই কাকা আপনি ধরে রাখতে পারতেছেন এই কবুতরটা না? বাইরে ভাই নটটা দেন, সাদা চোখের মাশাআল্লাহ খুবই সুন্দর, পুরা কাকা সাইজটা পুরো বাম্পার।
বাম ভাষা পুরো এক হাত আমার কাকা।
আচ্ছা খাঁচার সারেন, খাঁচায় পট করে সারা দেন, সাইডে মাদিরে আনেন।
এটা ফাঁসান দিলাম।
এটা নটটা না?
জি কাকা,
কালো এক্সিবিশন নর কত ভাই, পুরো গয়রা সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর। বড় সাইজের কবুতর যারা লালন পালন করতে চান তারা কালেকশন করতে পারেন এই জোড়াটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। ডিম শো আজকে পেয়ে যাবেন একটা আকর্ষণীয় একটা।
ডিম একটা পারছে কাকা, কালকে না পরশু দিন পারবে একটা, গতকাল আনছে, গতকালে পারছে।
আচ্ছা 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 কাকা এই যে মাদিরা না?
এই যে মাদিরা কাকা, মাদিরা হালকা কানি আছে কাকা, ডিম বাচ্চা করা কবুতরটা ডিম বাচ্চা করে কোনো সমস্যা না।
আচ্ছা কত রাখবেন এই জোড়াটা? আচ্ছা আচ্ছা হ্যাঁ
যদি এই জোড়াটা নেয় আজকের জন্য কেউ, দাম পড় মাত্র 2500 টাকা, শুধু 2500।
শুধু 2500।
আর যদি ভাঙ্গে নেয়, ভাঙ্গে নিলে মাদির দাম নর পড়ে 2500 টাকা।
হ্যাঁ আচ্ছা নর 2500, মাদি 2500 কি?
না না, নর সিঙ্গেল নিলে 2500 টাকা, ভাঙ্গে নিলে আর জোড়া তাও 2500 টাকা শিওর।
আচ্ছা হ্যাঁ শিওর আপনি? নরের দামটাই বেশি না কাকা?
নর দামেই আমার মাদি ফিরে দিয়ে দিলাম। কারণ
ওকে, এখন দেখাবো রেড লাহোরি কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন বাইরে ভাই কালারটা, এটা শেপটা কি পুরা নৌকা শেপ, লাল গিয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ কাকা, একদম লাহোরি।
কেমনি কাকা আজকে পুরো অস্থির অবস্থা কাকা লাহোরের।
এই যে মাদিরা কাকা,
এই যে দেখেন মাশাআল্লাহ, মানুষের ভিডিও দেখবেন লাহোরি কত বেছে আর বাসার কাকা লাহোরি কত বেছে নাকি কাকা?
হ্যাঁ কাকা,
তো সবকিছু বাদ দিয়ে জায়গা নাকা একটা অফার দিয়ে কত রাখবেন কাকা?
একবারে মানে একদম দেখেন ল্যাঞ্জা মাছ এক গোল।
ময়লা ময়লা আছে, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং কবুতর কাকা, যারা এই জোড়া নেবে মাত্র 4000 টাকা পড়বে আজকের জন্য, একদম 4000 টাকা জোড়া আজকের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা একদম 4000 দিছেন, দিয়ে দিছেন। ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 4000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেবে। খুবই সুন্দর, এটা নর এটা মাদি, জোড়াটা কিন্তু 100 100 কোয়ালিটি ভাই, যারা চিনবেন তারা। খুবই সুন্দর এক পিস কবুতর আসছে, নতুন নাই কাকা এটা?
হ্যাঁ কাকা, আজকে আছে কাকা
আচ্ছা আজকে আছে একটা নতুন কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারটা একটু দিয়ে দিন। ওকে ভাই খাঁচা ছেড়ে দেন কাকা।
ইনশাল্লাহ।
তো আমার দর্শকের লেগে এটা কত রাখবেন আজকে?
কাকা এই কবুতর নেয় কেউ কাকা আজকের জন্য একদম 2500, কোন দাম আমাদের নেই কাকা, একদম আগের বেশি 2500 টাকা, এরা 2500 টাকা।
হ্যাঁ একদম 2500। আচ্ছা এই কবুতরে যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 2500। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা বাসার কাকাকে ভালোবাসেন, যারা কবুতর ভালোবাসেন তারা কালেকশন করবেন। এটা একটা নর নামাদি কাকা?
নর কাকা,
এটা নর কবুতর 100 100 কোয়ালিটি নাকি?
জি কাকা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের দর্শক, খুবই সুন্দর বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে তারা নেবেন। এখানে আছে একটা মডার্ন কবুতর, এই মডার্ন কবুতরের জোড়াগুলো কিন্তু এখন আর দেয়া যায় না কাকা না?
হ্যাঁ কাকা, কাকা মাদি কাকা,
আচ্ছা কেমনি কি আজকে মডার্নাটা? আচ্ছা এই মডার্ন মাদিটা যদি আমার কোনো দর্শকরা নিতে চায়, আমার বন্ধু আমার ভাই বারাদার আপনার বাইস্তারা, কত রাখবেন সব বাদ দিয়া?
জি একদম 1500 টাকা কাকা মাদিরা, একদম 1500, কোনো দামাদামি নাই, কোনো কথাবার্তা নাই, খালি টেকে পাড়বে মালটা প্লেট পাড়ে, প্লেটে দরকার হয়, মাত্র 1500।
একদম কত? হ্যাঁ গ্যাসিং করে দিয়ে দেবো না? আচ্ছা মাত্র কত কাকা? তো দর্শক এই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেওয়া হবে। এই শীতে গরম অফার নাই কাকা?
জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে তো এখানে আছে একটা ইন্দোনেশিয়ান ডাস্ট টামলার কবুতর না কাকা?
জি কাকা, নর কাকা,
আচ্ছা নর নামাজি কাকা? আচ্ছা নটটা খাসাই দেন। তো এই নটটা যদি আমার কোনো দর্শকরা নিতে চায় ডাস্ট টামলার নটটা কত রাখবেন কাকা? নটটা
কাকা নরটার দাম পড়বে একদম 3500 টাকা কাকা, একদম 3500।
একদম 3500। ইন্দোনেশিয়ান ডাস্ট টামলার না?
জি
এই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3500। যাদের লাগবে তাহলে যে কোনো একজন ভাই এই কবুতরের কালেকশন করতে পারবেন মাশাআল্লাহ। খুবই সুন্দর কালারটা, ইন্দোনেশিয়ান খুব ছটফটা না কাকা?
জি কাকা,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। স্টুডেন্ট ব্যাপারদাররা যারা অনেকদিন ধরে টাকা 10টা 20টা করে টাকা জমাইতে পারতেছো, তোমরা কবুতর কিনতে পারতেছো না, তোমাদের লাগে একটা চমৎকার অফার থাকবে কাকা।
জি কাকা,
এই জোড়াটা যদি আমার কোনো স্টুডেন্ট ভাই বেড়াদাররা নেয় কত রাখবেন?
কাকা এই জোড়া একদম পড়বে কাকা একদম 1000 টাকা, কোন দাম দেবে না কাকা। এটা সিলভার, এটা হলো সিলভারে কি আর কি পাকা সিলভার বলে,
একদম 1000। বাগা সিলভার মাত্র কত কাকা?
মাত্র 1000 টাকা।
তো দর্শক এই কবুতরে যদি কোনো ব্যাপার নেন বাগা সিলভার কবুতর দাম পড়ে মাত্র 1000 টাকা। যে চিনবেন তো তেই নিবেন, এমনকি আশেপাশে ভিডিওগুলোতে দেখবেন মানুষ কত টাকা দাম দেয়। কাকা এটা কি ও ডাকতেছে?
না ক ক ক ক ক কা সারাদিন টাকা কাকা।
সারাদিন ডাকে, সারাদিন। কাকা মাদির একটু বার করেন তো দিন নরের ডাকটা
ওই যে বাড়ি করা লাগবে মাদি।
তো বার করেন না, দর্শকরা ডাক ডাক দেখতে চায়, বুঝেন না কাকা, এটা ডাক দেখলে বেটার পছন্দ করবো।
একজন আশা কথা কবুতর আটকে রাখছে, বুঝছেন, কবুতর আসলে নেয় নাই আপনাকে এলাকারই না, আপনাকে ওই বনশ্রীর।
কুমিল্লার বনশ্রী, আই হ্যাঁ রে ইজ্জত শেষ। দেই ছেড়ে দেন। একদম কত?
একদম 1500 টাকা, কোনো দামাদামি নেই।
অরিজিনাল ককা, জন্মের টাকা ডাকে কাকা।
অরিজিনাল কোকা কাকা তাকে মানে জি কাকা, বোম্বাই নর, কালো বোম্বাই নর ইনশাল্লাহ একদম 1500 কাকা নটটা, একদম 1500।
বোম্বাই নট টাকাটাই কত উড়া কালো বোম্বাই নটটা একদম 1500, কোনো হানকি বানকি কোনো কথা নাই।
হানকি মানকি কোনো কথাবার্তা কিছু নাই,
কি কনে কালো মুম্বাই নটটা মাত্র 1500 টাকা কাকা দিয়ে দিবেন।
মাত্র 1500 টাকা কাকা ইনশাল্লাহ।
খুবই সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা, বড় সাইজের কবুতর, সারাদিন ডাকে, সারাদিন।
সুন্দর সুন্দর। হ্যাঁ সারাক্ষণ কাকা,
এটা কি কাকা?
কাকাটা পাইট কবুতর কাকা।
White racer.
হ্যাঁ পাইট স্যার ডিম পারছে, একটা ডিম পারছে, আটটা ডিম ইনশাল্লাহ আগামীকালে করবে একটা ডিম
মাশাআল্লাহ। আমরা আচ্ছা ডিম শো দিয়ে দিলাম কাকা। এই কবুতরগুলো তো নর্মালি বাচ্চা কাচ্চা 200-300 কিলো রেস করা সম্ভব।
অবশ্যই কাকা।
আচ্ছা এই রেসারটা কত রাখবেন কাকা?
মাত্র 2000 টাকা কাকা, ডিম সহ 2000 টাকা,
মাত্র 2000 টাকা। এই ডিম শো যদি কোনোভাবে এই রেসার কবুতর নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন তো তারা নেবেন, যারা বাসার কাকাকে ভালোবাসেন, যারা টপ কোয়ালিটির রেসার কবুতর নিতেছেন তারা এই পেয়ারটা নিশ্চিন্তে ইনশাল্লাহ নিতে পারেন। এখানে আছে এক পিস বাহামা চিলা কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরের কালারটা। এই বাহামা চিলাটা যদি কোনোভাবে নিতে চান তো কাকা সবকিছু বাদ দিয়ে হানকি বানকি করে কত রাখবেন?
মাত্র 1000 টাকা, শুধু 1000।
শুধু 1000। কবুতর হাতে তো কাকা একটু কবুতরটা দর্শকরা দেখাই দিই। 1000 টাকা দিয়ে নিবো, না দিলে খারাপ দেওয়া যায় না।
ও বাবা রে,
আপনার ভেঙে লেগেছে নাকি?
আরে এটা দেখো না পাক না কাইটা বলতেছে বেটা,
হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা। এটার বল আছে অনেক দেখা যাচ্ছে, কিন্তু বাসার কাকা ধরে রাখতে পারতেছে না, না
খাইনি তো দুন্দিরা, না খেয়ে রয়েছে দুন্দিরা, এই জন্য।
মাশাআল্লাহ লাল গিয়ারে দেখেন দর্শক, বাহামা চিলা না?
এই দেখেন জি কাকা, মাত্র 1000 টাকা শিওর ইনশাল্লাহ।
কত মাত্র? শিওর? ওকে ছেড়ে দেন। মাত্র কাকা লাল গিয়ারের এটা কি দিয়ে বার করেন তো একটু এটাতে।
কাকা এটা হলো দিয়া স্ট্রবেরি কাকা, স্ট্রবেরি নর কাকা।
স্ট্রবেরি না? স্ট্রবেরি একটা নর আছে বাসার কাকার কাছে, আমরা যদি একটু ধরে দেখাই দিই আপনাদের মাশাআল্লাহ খুবই সুন্দর এই নটটা। ওই দেন বন্ডিনার ডাইকিয়া বরবার ভেঙে লাইতেছে ইনতাবা। কাকা তাইলে এটা কেমনে কি?
কাকা নটটা মাত্র যেই নো কাকা, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000।
এটা ডেলিভারি চার্জ দিয়ে দেবো ইনশাল্লাহ, আমি ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ডেলিভারি চার্জ আপনি দিবেন। আর নর নামাদি নর কত একদম কত আসবেন?
নর একদম 2000 টাকা,
এই নটটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা, ডেলিভারি চার্জ সাথে একদম ফ্রি। এখন যত টাকা লাগুক ডেলিভারি কোনো সমস্যা নাই।
এইটা আমার।
2000 লাগলে 2000 দিব আমরা।
হ্যাঁ 2000 2000 যদি আরো বাড়াই দেওয়া লাগে তাহলে দেবো, কিন্তু একদম 2000 টাকা, কোনো দামাদামি নেই।
হ্যাঁ ইনশাল্লাহ স্যার দেন, খাঁচা দেন। হ্যাঁ ঠিক আছে কাকা। এই যে স্প্যানিশটা টাকাটাই করতেছে, হ্যাঁ নটটা, স্প্যানিশ নটটাতে ডাইককে ঘর বাড়ি ঠান্ডা করে লাগতেছে কাকা।
এটা নর কাকা। হ্যাঁ
খুব সুন্দর নটটা মাসাল্লাহ, ঝোলটা অনেক বড় সড়ো। এই নটটা কেমনি করবেন কাকা?
কাকা এটা 2000 টাকা, একদম 2000 টাকা পড়বো, একদম 2000 টাকা পড়বে নটটা।
একদম 2000। জোল তো একবার নিচে লেগে যাইতেছে গা।
হ্যাঁ কাকা,
তো দর্শক এইটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা এইসব কোয়ালিটির কবুতর লালন পালন করে। কাকা একটু নটা লাড়া দেন তো।
কেন লাগা কি দেবো কাকা?
মাশাআল্লাহ, ও সারাদিন ডাকে নাই কাকা?
এই কাকা হাত দিলে দেখেন ডাকে দেবেন না।
মাশাআল্লাহ, শুধু 2000 না?
শুধু 2000 টাকা
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা পার্সোনাল ট্যাগ করা একটা কবুতর, খুবই সুন্দর সবজি রেসার কবুতর। চোখটা দেখেন, শেপটা দেখেন মাশাআল্লাহ, মাথাটা একটু মল্টিনে আছে। কেমনি কাকা এই কবুতরটা?
কাকা। এটা হচ্ছে আজকের জন্য কেউ নয়, মাল দাম পড়ো 700 টাকা নটটা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
কারণ 700 নট না কাকা,
একটা ট্যাগ লাগানো আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, এটা পার্সোনাল ট্যাগ। যদি কোথাও বাই বেড়াতেন নেন শুধুমাত্র কত কাকা?
মাত্র 700 টাকা।
শুধুমাত্র 700 টাকা। বাইরে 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 বাইরে।
এই আসতে বাইরে আসতে
এটা দিয়া বাচ্চা কাচ্চা বার করে সেটা অন্য একটা কবুতর রেস করা সম্ভব, কিন্তু এটা ব্লাড লাইন খুবই ভালো। এটা কিন্তু খাতারনাক কোয়ালিটির কবুতর ভাই, যারা দেখবেন তারাই বুঝবেন এটা কি কবুতর।
এটা মাঝি দেয় কাকা, মাঝি দেয় কাকা, একটা মাঝি দিয়ে দিই আমি।
মাশাআল্লাহ। মাদি আছে? দেই মাদি বলে একটা আছে, কি অবস্থা দেই?
এই যে একটা টাইগার গিরিজের মাদি আছে একটা কাকা।
টাইগার একটা মাদি বলা আছে। মাদিরা কত?
মাদিরা মাত্র 600 টাকা, 700 টাকা।
600। আর এটা কত? তো জোড়া হয় কত?
জোড়াটা হয় কত? 6 আর 7 1300 টাকা হয় কাকা, একদম 1200 টাকা জোড়াটা নিলে।
1300। জোড়া নিলে কত রাখবেন? কন কি নাকি দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বাচ্চা কাচ্চা রেস করাতে পারবো? আর গিরিজেলে পাই বিদেশি রিং, ঘটনাটা কি?
হ্যাঁ কাকা, বিদেশে রিং পায় কোথায় দিছি?
কোথায় দিচ্ছেন নাকি? ইনশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে তারাই নেবেন। হ্যাঁ খুবই সুন্দর একটা কবুতর এখন দেখাবো আমরা হাতে নিয়ে ইনশাআল্লাহ। লাল একটা বন্ডিনেট কবুতর, হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা ইনশাআল্লাহ এক এক করে আপনাদের দেখাচ্ছি। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন। এটা একটা লাল বন্ডিনেট কবুতর, ডিসপ্লে সাইডে দেখালাম ইনশাআল্লাহ।
এই যে
এই যে দেখেন চমলক্ষ একটা কালার না কাকা?
জি কাকা, চকো চকো কালার, চকো চকো
হ্যাঁ চকো না। কত রাখবেন এটা কাকা?
কাকা। এর নেন 9টা দিনে একদম বড় 1500 টাকা আজকের জন্য, একদম 1500, কোনো দাম দেবে নাই ইনশাল্লাহ।
একদম 1500 টাকা। এটা কি দিয়ে দিবেন? এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম চকো রেসারের মতো না?
জি বোটে একদম দেখেন, ঠোঁট তো দেখাই যায় না কাকা।
বুট্টুটের না কাকা? ওকে। বাসা কাকার হাতে আছে ক্রিমবার রেসার কবুতর। এই কবুতর লিয়ে কিন্তু মারামারি, এই কালারের রেসার কবুতর লিয়ে ব্যাটার মারামারি।
ওরে রে ধরতে পারি না।
আজকে যদি কোনোভাবে নেন ক্রিমবার রেসার কবুতর,
এই যে চোখটা দেখেন কাকা, চোখটা দেখাই দেন একটু ইনশাল্লাহ, জুম করে চোখটা দেখাই দেন
হ্যাঁ লাগাল অর্ডার আছে, ছেড়ে দেন কাকা খাঁচায়। তো আজকে এটা কেমনি কি করতে চাচ্ছেন কাকা?
কাকা। এটা পড়বে একদম আজকের জন্য, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ
যার ভালো লাগে সে নেবে, যার ভালো লাগবে না সে নেবে না।
আচ্ছা,
এটা দাম পড়বে একদম 4000 টাকা।
ইন্না নিলে ইন্না নিলে রাজি দত্তর মিনিট দেন কাকা। অলরেডি একটা ছুটে গেছে নর, তো অলরেডি কবুতরটা ছুটে গেছে অনেক সাধনার পরে আধা ঘন্টা পরে ধর হয়েছে কবুতরটা। দোকান চাটার লাগাই নিয়ে আসলো, বাচ্চা গেছে কাকা, নাহলে আজকে একেবারে ব্যবসা কান দুইটা দেখে নিল। কত টাকা এই জোড়াটা?
কাকা জোড়া একদম পড়বে 4000 টাকা কাকা, একদম 4000 টাকা।
একদম 4000 ক্রিমবার রেসার কবুতর, বাচ্চা কাচ্চা দিয়ে 200-250 কিলো রেস করা কোনো ব্যাপার না, নাই কাকা?
এটা আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দিয়ে দিছেন। ওকে, হ্যাঁ খুবই সুন্দর কাকার কাছে একটা কবুতর, শোকিং একটা নর নামাদি কাকা, এটা একটা নর কবুতর, একদম সেরা কোয়ালিটি, মূলত ভাই টানা পায়ের, যারা চিনবেন তারা নিবেন ভাই।
নর কাকা, হ্যাঁ টানা একদম টানা ভাই।
একদম মোটামুটি একটা খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। আশা করি 50 জনে দেখলে 50 জনে ইনশাআল্লাহ পছন্দ করবেন ভাই, পছন্দ করার মতো একটা কবুতর নাই কাকা?
জি কাকা।
তো কবুতরটা যদি কেউ নিতে চায় আমাদের কাকার কাছে থেকে ইনশাআল্লাহ কত রাখবেন কাকা?
কাকা দাম পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000। নর নামাদি এটা একটা নর কবুতর, বাম্পার সাইজের, লগে আরেকটা দিব বাম্পার।
ওটা কাকা এই আছে নর একটা, এক পারিস না।
বাপ ও বাইরে ভাই, ও রে বাপ রে, লালটা কত?
আরে কাকা দুই 1000 নিলে দাম পড় মাত্র 2000 3000 না, দাম পড় মাত্র 2500 টাকা।
কত? হ্যাঁ 2500।
দুই 1000 নিতে হইব, হ্যাঁ নিতে হইব, আর নাহলে 2000 আর 1000 3000 টাকা দৌড়াই নর কাকা।
দুটো এক লগে নিতে হবে না? দুটোটাই নর, দুটোটাই নর, দুটোটাই নর। আচ্ছা তাহলে কাকা দিয়ে দিলেন না?
হ্যাঁ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আরে বাপরে, মাইরালে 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 নমুনা দেখতেছি আমি।
এদিকে আসো তুমি।
খুবই সুন্দর মাশাআল্লাহ। দর্শক আপনি দেখতে পাচ্ছেন এটা ইন্দোনেশিয়ান, এটা লাল কালার না কাকা?
জি
থাক বাবা রে, আর মারিস না বাবা, আর মারিস না, থাক লয়ে যান, লয়ে যান, লয়ে যান। এই যে লালটা, লালটা সিঙ্গেল নিলে কত?
1000 টাকা শিওর।
শিওর? ওকে ঠিক আছে। খুবই সুন্দর একটা ফ্যান্টেল কবুতর, এটা হলো সিলভার ফ্যান্টেল না?
জি কাকা, এটা 1000 ভিডিও খুঁজলে একটা জোড়া পাইতে পারেন আপনারা।
আচ্ছা সিলভার, আচ্ছা খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি
ও ডান্স, পাগলু ডান্স, কেমনি কাকা এটা?
কাকা নটটা দাম পড়বে একদম 1000 টাকা, কোনো দামাদামি নেই কাকা, একদম 1000, কোনো দামাদামি নেই।
একদম 1000। এগুলো ফেসবুকে পোস্ট দিয়ে তো অনেক দামে বেচে না কাকা?
বেচুক যে বেচা বেচুক, মাত্র 1000, কোনো একটা লেস ফাড়া নাই, যদি ফাড়া থাকে টাকা ডাবল, মানে 2000 টাকা জরিমানা দেবো।
আচ্ছা আমরা কত রাখবো? টাকা ফেরত, ভিডিও সাক্ষী,
হ্যাঁ কবুতরও নিয়ে দেবো আনবো না, এবং টাকাও 2000 দেবো শিওর।
শিওর।
যদি
একটা দম ফাটা থাকলে 2000 টাকা পুরস্কার।
পুরস্কার
ওকে, কবুতরে থাকবে একটা চমৎকার করে একটা প্যাকেজ ভাই। দেন এই যে কবুতরটা কতটা দাম দিলেন কাকা শৌখিনটা?
মাত্র 2000 টাকা।
এত সুন্দর একটা শৌখিন কবুতর। মানুষেরা যারা বিডার আছে, যারা বড় বড় ভাই বেড়াদাররা আছে, তাদের আমরা অপমান করতেছি না, তাদের উদ্দেশ্যে বলতেছি তারা বিক্রি করে 10,000 12,000 টাকা। তো ভাই আমরা চাল্লি বাল্লি আমরা কমে বেশি, এটা ভালো নাই কাকা?
আমরা কমে কিনি কমে বেঁচে দরকার।
এটা হলো বড় কথা না?
তাদের একটা বিডারের একটা কবুতর কেনা আছে, তাদের 10,000 15,000 20,000 টাকা তিন আর কবুতর তারা বেচবে কিভাবে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
কিন্তু দেখা যায় অনেকে সিঙ্গেল হয়ে যায়, কিনা নাই সিঙ্গেল হয়ে যায়, আমাদের ওই কবুতর বিক্রি করে, বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করে দেন না?
কিন্তু আমরা জোড়া কিনতে গেলে তো এবার বিডারের কাছে জোড়া কিনতে গেলে আমাদের 20-25।
আচ্ছা সাইরে দেন। আচ্ছা এটা দিয়ে দেন, খাঁচা দিয়ে দেন। তো কাকা এটা একটা কবুতর তার, আচ্ছা এটা জোড়া।
জি কাকা, এটা রেড বার বলে, এই দেখেন, হ্যাঁ একটা, এই দুইটা,
আচ্ছা দুইটা পাইলাম। হ্যাঁ থাক থাক, শোনা মানে তোমরা মারামারি করো না।
এই লাফালাফি করিস না, দুইটা,
আচ্ছা দুইটা পাইলাম, তারপর দুইটা পাইলাম। দেয়া যাক বাসার কি অফার দেয় না দেয়।
এই একটা রেড বার কাকা
আচ্ছা এটা একটা রেড বার। হ্যাঁ কেমনি কি এটা?
রাহেন, আরো আছে।
কি কর না কোন খেলা কি শুরু নাই কাকা? ইনশাল্লাহ দর্শক আরো কবুতর আছে আমরা দেখাচ্ছি।
এই যে এই হলো যে 4 পিস একটা প্যাকেজ হবে ইনশাল্লাহ কাকা।
এই যে চার একটা প্যাকেজ না? এই প্যাকেজটি কেমনি কি?
এই প্যাকেজ নাই কেউ, দাম পড় মাত্র 3500 টাকা, 3500।
হ্যাঁ মাত্র 3500। আচ্ছা একসাথে নিলে হ্যাঁ 2000 4000।
আর ভাঙা নিলে দাম পড় 2000 টাকা জোড়া, 2000 4000 টাকা।
আচ্ছা হ্যাঁ মানে এমনি নিলে 3500 দুই জোড়া।
4000 টাকা নিলে এই দেখেন দুই জোড়া নিলে 3500 টাকা, 3500।
আচ্ছা 3500। তারপর হ্যাঁ তারপর
আর 4000 দুই জোড়া এক জোড়া 1000 টাকা 4000 টাকা নেয়।
হ্যাঁ
তা এই যে একটা মাদি আছে একদম ফ্রি,
আমি বুঝলাম না, মানে দুই জোড়া একসাথে নিলে কত?
দুই জোড়া একসাথে 4000 টাকা, কিন্তু মাদি ফ্রি পাবে, ফ্রি পাবে শিওর।
আচ্ছা মাঝে ফ্রি পাবো না? শিওর?
আর এক জোড়া ভেঙে নিলে দাম পড়ো 2000 টাকা জোড়া, আর এই মাদি পড়বে 800 টাকা শিওর।
এক হ্যাঁ হ্যাঁ শিওর। ওকে কেউ কাকা এটা নাকি রেয়ার কালেকশন, সুপার মিলি চুইঠাল।
হ্যাঁ কাকা সুইটাল,
বাহ এই প্রথম নাই কাকা।
হ্যাঁ কাকা, এটা মাদি না নোয়ার কাকা, আমি নিজে কইতে পারি না, আমি আনছি মাদি কই, কিন্তু আমি দেখিনি একবার ডাকে।
স্যার দেন এটা মাদি, মাদি
ও বাবারে বাবা, টাইম না দাও, খোলা না পাক না ব্যালেন্স দাও
থাক আর খোলা লাগবো না, সারেন। আরে বেটা তুমি ব্যালেন্স দেওয়ার দরকার নাই। কত রাখেন কাকা এটা?
কাকা। এটা তো কেউ নাই, দাম পড়ে মাত্র 500 টাকা, 500
500। হ্যাঁ তারপর কেন হবে 500। এই এটা 500। তারপরে হাতেরটা দেন না আগে, এটা 500 টাকা।
500 500 500 500
খুব সুন্দর, একটু মজা করলাম ভিডিওতে, আপনারা আসলে কেউ মাইন্ড করবেন না।
500
এটাকে চুইঠাল কবুতর খুবই সুন্দর, 500 টাকা মাত্র।
500 টাকা, 500 টাকা। কাকা এই যে দুইটা কবুতর আছে, ওরা আসতে, ওটা রাজশাহী গিরিবাজ বলে।
তারপরে আছে এখানে, হ্যাঁ আচ্ছা 2 পিস 500, তাহলে 250 250 500, 3 পিস এক নিলে, এক নিলে কত হয়?
এই যে দুই পিস নিলে 500, 500। হ্যাঁ যাক, তিন পিস দেখা দিলে না, যাক 100 ডিসকাউন্ট দিয়ে দিলাম সম্মান, মাত্র 900 টাকা।
হ্যাঁ তাহলে কত এলো? শিওর?
হ্যাঁ হ্যাঁ।
অফারটা চমৎকার হয়েছে না কাকা? ঠিক আছে।